আজকে বঙ্গবন্ধু নেই, কিন্তু তার রক্তের উত্তরাধিকার এবং আদর্শের উত্তরাধিকার দেশরত্ন শেখ হাসিনা। আমরা যেমনি বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ ঐক্যবদ্ধ হয়েছিলাম, আজকে একইভাবে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে সংগঠিত করে ওই স্বাধীনতা বিরোধী অপশক্তিকে মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। আজকের এই প্রতিষ্ঠা দিনে, শুভ জন্মদিনে এই হোক আমাদের প্রত্যয়, এই হোক অঙ্গীকার। আওয়ামী লীগ যদি না থাকতো, আজকে উন্নয়নের ফিরিস্তি দিতে গেলে আবার দীর্ঘ সময় লাগবে। আমি সকলে আমরা গর্বান্ত, আমি উন্নয়নের ফিরিস্তি দিতে চাই, কারণ এটা এতবার আমরা বলেছি, আপনারা শুনেছেন, আর বলতে হবে যে সবই দৃশ্যমান। আওয়ামী লীগের উন্নয়ন কাউকে অন্ধ না হলে, কেউ যদি দেখতে না চায়, জ্ঞান পাপী না হয়, তাকে দেখানোর জন্য প্রয়োজন নেই। যে কোনো চক্ষুষ্মান ব্যক্তি চোখ খুললেই আওয়ামী লীগের উন্নয়ন দেখতে পাবেন, আওয়ামী লীগের প্রয়োজনীয়তা অনুভব করবেন, আওয়ামী লীগ কি করেছে সবই দেখবেন। আজকে যে আমাদের মমতাময়ী মায়েরা বোনেরা সেখানে বসে আছেন, এই যে নারীদের ক্ষমতায়ন বলেন, ওরা বলে মেয়ে লোকের আবার লেখাপড়ার দরকার কি, তিন ক্লাস পর্যন্ত বললেই হয়। আজকে দেশের যে অর্ধেক জনসংখ্যা, তাদের প্রতি যে উপেক্ষা, আবার ধর্মের নাম বলে, ধর্মে যেখানে নারীদের মর্যাদা দিয়েছে, আমাদের মায়েদের কি মর্যাদা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, দুইবার, তিনবার বলেছেন মা, মা, আমার মা, চতুর্থবার বলেছেন বাবার কথা। সেই মায়েদের তারা যেভাবে অবমূল্যায়ন করেন, যেভাবে তাদের প্রতি ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করেন, সেই অপশক্তি যাতে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক প্রত্যয়। আজকে আমাদের মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনা, সে কত বছর যাবৎ, আজকে চৌচল্লিশ বছর, তেতাল্লিশ বছর যাবৎ রাষ্ট্রীয় ক্ষমতা।
তেতাল্লিশ। না না,
দলের বয়স হলো পঁচাত্তর বছর,
সভাপতি।
সরি একটু সভাপতি, আর দলের বয়স হলো পঁচাত্তর বছর, তার মধ্যে তিনি এককভাবেই তেতাল্লিশ বছর যাবৎ সভাপতির দায়িত্ব পালন করেছেন। এটা আমাদের মনে করি আওয়ামী লীগের জন্য গর্বের, সৌভাগ্যের। এবং আমরা দোয়া করি পরম পরম আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে আরো দীর্ঘ হায়াত দান করেন, হায়াত দারাজ করেন, তিনি সুস্থ থেকে আওয়ামী লীগকে যেন আরো শক্তিশালী করতে পারে, একইভাবে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বাংলাদেশকে যেন বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় পরিণত করতে পারে, একটা দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত করতে পারে। আজকের এই প্রতিষ্ঠা দিনে সকলে আমরা কায় মনোবাক্যে আমাদের মহান নেত্রী শেখ হাসিনার জন্য এই দোয়া করছি এবং আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর জন্য দোয়া করছি। তারা যেমনিভাবে অতীতে এই পঁচাত্তর বছরের বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন সময়ে তারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে দলকে আগলে রেখেছেন, আগামী দিনেও শত প্রতিকূলতার মধ্যেও দলকে এমনিভাবে তারা ভালোবেসে এই দলকে সুসংগঠিত রাখবেন। বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়, আন্তর্জাতিকভাবে হয়, দলের ভিতরে হয়, দলের ভিতরেও হয় ষড়যন্ত্র। বঙ্গবন্ধুর সময় বহুবার। তাই সেই ষড়যন্ত্রের প্রতিও একজন সচেতন নেতা কর্মী হিসেবে আমাদের সব সময় চোখ কান খোলা রাখতে হবে। এই কথা বলে যারা আজকে সফলভাবে আয়োজন করেছেন, আমি সকল নেতৃবৃন্দের নাম বলতে পারলাম না, আমাদের ইতিমধ্যে পরিচয় করে দিয়েছে, এবং আমি আমি সভাপতি হিসেবে ক্ষমা চাই যে ঈদের কারণে আমরা জেলা আওয়ামী লীগের বা সহযোগী সংগঠনদেরকে নিয়ে আরো সুন্দরভাবে যদি করতে পারতাম, আমাদের কাছে ভালো লাগতো। এটা বাস্তব অবস্থার প্রেক্ষিতে একটু দ্রুত এই এটা করতে হয়েছে বলে কিছু ভুল ত্রুটি থেকে থাকে, সেই ব্যর্থতা আমাদের, যেহেতু সফলতা আজকের এই অনুষ্ঠানের যত সফলতা সব আমাদের নেতা কর্মীদের, আমাদের সাধারণ সম্পাদক সহ যারা সার্বক্ষণিক দায়িত্ব পালন করে এটা করেছেন তাদের প্রতি রেখে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আবার বলবো, দয়া করে আওয়ামী লীগের নামে একটু স্লোগান।